চাঁপাইনবাবগঞ্জ শহরের নয়াগোলা গাইনপাড়া মহল্লার একটি বাড়িতে চুরির ঘটনায় নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ কুখ্যাত চোর আরিফুল ইসলাম ভটাসহ দুজনকে গ্রেপ্তার করেছে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ। গ্রেপ্তারকৃতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার লক্ষ্মীপুর মাস্টারপাড়ার মোহাম্মদ দুলাল এর ছেলে মোহাম্মদ আরিফুল ইসলাম ওরফে ভটা ও একই উপজেলার শিবতলা কর্মকার পাড়ার মৃত অনিল চন্দ্র নন্দীর ছেলে শ্রী স্বাধীন নন্দী। পুলিশের প্রেস ব্রিফিং থেকে জানা যায়, গত ১৯ এপ্রিল রাতে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নয়াগোলাস্থ গাইনপাড়ার মমিনুল ইসলামের বাড়িতে চুরি হয়। ভোর ৫:৩০টার দিকে ঘুম থেকে উঠে মমিনুল ইসলাম দেখেন কিছু জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। এক পর্যায়ে ওয়ার্ড্রপে থাকা নগদ ১.৫ লক্ষ টাকা ও শোকেসের ভেতরে থাকা ৪.৭৫ ভরি ওজনের বিভিন্ন স্বর্ণালঙ্কার চুরি হয়েছে বলে জানতে পারেন। এর ধারাবাহিকতায় তথ্য প্রযুক্তির সহযোগিতায় গত সোমবার দুপুরে অভিযান চালিয়ে নাচোল উপজেলা থেকে আরিফুল ইসলাম ভটাকে আটক করে পুলিশ এবং সে চুরির বিষয়টি স্বীকার করে। পরে তার দেওয়া তথ্য মতে চাঁপাইনবাবগঞ্জ শহরের পুরাতন বাজারের স্বর্ণপট্টি শিল্পী জুয়েলার্সে অভিযান চালিয়ে স্বর্ণালঙ্কারগুলো জব্দ করে এবং চুরির মালামাল কেনার অপরাধে দোকান মালিক শ্রী স্বাধীন নন্দীকে গ্রেপ্তার করে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ জানান, চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকায় চুরির ঘটনায় জড়িত থাকার অপরাধে আরিফুল ইসলাম ভটা ও চোরাই স্বর্ণ কেনার অপরাধে শ্রী স্বাধীন নন্দীসহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরিফুল ইসলাম ভটার বিরুদ্ধে জেলার বিভিন্ন থানায় ১৯টি চুরির মামলা রয়েছে। সে একজন এলাকার কুখ্যাত চোর হিসেবে পরিচিত। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মঙ্গলবার আদালতে পাঠানো হয়েছে বলেও জানান তিনি। Desk report, Chapai Journal, Chapainawabganj.